আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওর স্ট্রাকচারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন এইটা কি ফুল পেইন্ট করছি। হ্যাঁ, এটা সবারই পরিচিত এবং অনেকের পছন্দের ফুল নয়নতারা ফুল। নয়নতারা ফুলের কিন্তু কয়েকটা কালার রয়েছে, তো আমি এইখানে এই ম্যাজেন্টা কালার দিয়ে পেইন্ট করছি এবং এই কালারের ফুলটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আমার পার্সোনালি এই কালারটা অনেক বেশি ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখে জানাবেন ফুলটা কেমন হয়েছে এবং কতটা রিয়ালিস্টিক আমি করতে পেরেছি। আর কোনো ভুল ত্রুটি দেখতে পারলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন, এতে করে আমার যে ভুলগুলো হয়েছে সেগুলো আমি শুধরানোর জন্য একটা সুযোগ পাবো। এই পেন্টিংটি করেছিলাম আমি মুন্সিগঞ্জে থাকতে, তো সেখানে আমার কাছে এক্সট্রা কোনো কালার ছিল না, আমার কাছে শুধুমাত্র ফ্যাব্রিক কালারের একটা বক্স ছিল আর এই কয়েকটা ব্রাশ ছিল, তো সেটা দিয়ে আমি পেইন্ট করেছি। এইটা যদি আমি ওয়াটার কালার বা প্যাস্টেল কালার দিয়ে ইউজ করতাম তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হওয়ার সম্ভাবনা ছিল। তো যাই হোক, আপনারাও ওয়াটার কালারটা বেশি ইউজ করতে পারবেন বা পোস্টার কালার দিয়েও কিন্তু অনেক বেশি রিয়ালিস্টিক মনে হয়, যেহেতু আমি এটা canvas পেপারের মধ্যে আর্ট করছি। আমরা যে মিডিয়ামে পেইন্ট করব সেই মিডিয়াম অনুযায়ী কালার এরপর সব ম্যাটেরিয়াল চুজ করাটাই বেটার। তো আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে প্রয়োজনীয় জিনিস থাকলে এবং সময় থাকলে কিন্তু আমরা সেই অনুযায়ী পেইন্ট করতে পারি। আজকে পেইন্টিংটি আমি আপলোড দিচ্ছি অনেক দিন পরে। আসলে আমার বর্তমানে কয়েকদিন ধরে প্রচুর পেইন্টিং করার ইচ্ছা জেগেছে, আগেও ছিল, আমি পেইন্টিং সবসময় পছন্দ করি, তবে কয়েকদিন যাবৎ পেইন্টিং করতে আরও বেশি ভালো লাগছে। তো ভিউয়ার্স, এইটা প্রায় শেষ, তো কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।